উলু দাও, উলু।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভাইপোর বিয়ে ঠিক হয়েছে, তার জন্য আজকে আইবুড়ো ভাত দেবো আমার মেজদার ছেলে। চলো তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব
কি কি রান্না করব। দেখো এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে এসছে, খাসির মাংস নিয়ে এসছে। এদিকে দেখো মাছগুলো আমি ভেজে নিয়েছি। এদিকে ফুলকপি আলুর তরকারি করব, তরকারিটাও আমি দেখো বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করেছি এটা। আর এদিকে মাছের ঝালটাও আমি বসিয়ে দিয়েছি। সবটাই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এদিকে চিংড়ি মাছটাও আমি এবার ছাড়িয়ে নেব। আর বৌদি চলে এসছে, বৌদি একটু সবজি কেটে দিচ্ছে। আর এদিকে দেখো রান্নাগুলো তো আমি বসিয়ে দিয়েছি, অল্প অল্প করে শেয়ার করব তোমাদের সাথে, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো এদিকে আমি পাঁচ রকমের ভাজা করব, তার জন্য এই যে ভাজাগুলো আমি করে নিয়েছি। ওদিকে পটল আছে, আলু আছে, মিষ্টি কুমড়ো, উচ্ছে, বেগুন, এরকম সব মিলিয়ে আমি পাঁচ রকমের ভাজা করে নিয়েছি। তারপর দেখো লাস্টে উচ্ছেটাও আমি ভাজা করে নিয়েছি। এদিকে দেখো চাটনিও আমি বসিয়ে দিয়েছি। চাটনিটা আমি কাজু বাদাম, খেজুর, কিশমিশ সব মিলিয়েই করেছি। আর এদিকে মুগ ডাল করেছি মাছের মাথা দিয়ে। ডালটাও দেখো আমার হয়ে গেছে প্রায়, ডালটাও নামিয়ে নেব। তারপর দেখো এদিকে আমি মাছের ঝালটাও আমি বসিয়ে দিয়েছি, আলু দিয়ে মাছের ঝাল ঝাল মতো করেছি। এদিকে ফুলকপিটাও হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে দেখো লাউ করেছি, দু রকমের সবজি করেছি, কেননা দাদা বৌদি মাংস খায় না, তার জন্য লাউর তরকারিটাও আমার হয়ে গেছে। আর দেখো এদিকে আমি চিংড়ি মাছও বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আমি সর্ষে পোস্ত দিয়ে ভাপা মতো করেছি। এই যে চিংড়ি মাছটাও আমার হয়ে গেছে। অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। এদিকে দেখো আমি খাসির মাংসটাও লাস্টে বসিয়ে দিয়েছি, কেননা দাদা বৌদি মাংস খায় না, আমিও মাংস খাই না, তার জন্য এটা আলাদাভাবে লাস্টের দিকে করেছি। সব রান্নাগুলো করে নিয়ে দেখো রান্নাটাও হয়ে গেছে। এবার আমি একটু স্নান করে নিয়ে তারপর খাবারগুলো সাজিয়ে দেবো। দেখো এদিকে আমি খাবারগুলো সব সাজিয়ে নিয়েছি। এই যে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাবারগুলো সাজিয়ে দিয়েছি। পাঁচ রকমের ভাজা করেছি, যে mutton রয়েছে, মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, দই, এটা ফুলকপি, ডাল, চিংড়ি মাছের চিংড়ি মাছ, এই যে katla মাছ, তারপর লাউ, মাছের মাথা, এই যে চাটনি পাঁপড়, এই যে চাটনি পাঁপড় রয়েছে।
কেমন হয়েছে রান্নাগুলো। এখন এগুলো একটু সাজিয়ে দেবো সুন্দর করে, ওখানে যেখানে আমরা বসাবো সেখানটা সাজিয়ে দেবো। চলো। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভাইপো বিয়ে ঠিক হয়েছে, তার জন্য আজকে আইবুড়ো ভাত দেবো, আমার মেজদার ছেলে। চলো তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। আর রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর ওরা সবাই চলে এসছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দাঁড়াও, সবাইকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো আমার ভাইপো চলে এসছে, এদিকে বৌদি চলে এসছে, দাদা চলে এসছে, এই যে আর একটা ভাইপো, ছোট দুই ভাই ওরা।
ছোট ভাই
এই যে বৌদি চলে এসছে। আর এদিকে দেখো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আমি সব রান্নাগুলো সাজিয়ে নিচ্ছি। এই যে সুমি, সুমি দেখি, এই যে সুমি আমার মেয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর এই যে
বলো কথা
এই যে তোমাদের দাদা ভাই, এই যে আমি। চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। ফুলটা এখানে রাখলাম, এটা কেমন লাগছে
বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঠিক আছে।
রান্না বান্না কেমন হয়েছে খেয়ে দে তারপর বলবে কেমন হয়েছে রান্না।
কুমড়ো পটাশ, বেগুন সুন্দরী, কুমড়ো পটাশ, যে কুমড়ো আছে না, কুমড়ো পটাশ। দাঁড়া তাহলে, দাঁড়া তুমি দাঁড়া।
একটা পাঞ্জাবি নিয়ে এসেছি,
ভিডিওটা কর,
পাঞ্জাবি নিয়ে এসেছি, এটা নিয়ে এটা পরে নিয়ে তারপরে বসে
উপহার তুলে দিচ্ছে মুকুল ব্যাপারী।
ঘোরা
খুলে খুলে দাও।
খুলে দি ঘোরা কেমন হয়েছে।
ধর মুকুল, আর এক সাইডে পিসা মশা ধরু।
হ্যাঁ, অস্কার অস্কার তুলে দিচ্ছে।
এই এইটা ছেলের আইবুড়ো ভাত দেখ,
গায়ে হয়েছে ঠিক মতো একদম।
মালাও তাহলে আনা
দেখ আবার কিরকম ডিজাইন করছি দেখ।
বলতি মালা
এই যে বৌদি,
উপরে একটা বোতাম খোল,
ও সায়ন, তোর দুদিন তো দুইখানে
একটা বোতাম খুলে দেবো।
হ্যাঁ, একটা কথা বলি।
হ্যাঁ,
একটা প্রদীপটা ওইদিকে রাখ।
ছবিটা বাড়াস আমাদের সাজিয়ে।
ওই তোকে দাও,
তোমরাও তো করবা। উলু দাও, উলু।
বুঝতে পারি না আমি।
দুবার দাও।
ও মা, ওর মাথায় হাত দিয়ে একটু তাকাও,
দাঁড়া দাঁড়া,
সুন্দর
সুন্দর।
জোগাড় দিয়ে।
আমরা ওই পাশে
দিচ্ছে মা।
এবার বৌদি আশীর্বাদ করো।
ওই ইটা তো
দুইটা
দুইটাতে দুইটাতে
এখান থেকে দিচ্ছি,
পড়বে পড়বে পড়বে।
নিচে রয়েছে, রাতে পড়ে গেল।
পড়ে গেছে।
খেনে খেনে খেনে
ঠিক আছে,
এইটা কিন্তু ভালো হয়েছে, খেয়ে নে।
জলটা দেন।
না ও ফটো তোলা, ভিডিও করা।
এগুলোই লাগে জানো।
সবাই টেবিলেই বসে পড়েছে, নিচে বসে খেতে তো কষ্ট হচ্ছে, তার জন্যই টেবিলের পরে সবাই
ওটা একটা চুটকি দিয়েছে,
নিচে বসে আশীর্বাদ করার জন্য ঠিক আছে, যারা টেবিলে বসে খায় তাদের একটু অসুবিধা হয়।
তাই না?
সবাই খাওয়া দাওয়া করছে এখন।
এমন দিন গেছে মাছের গন্ধ সইতে পারতাম না, এখন খাই না।
চিংড়ি মাছ রয়েছে তো, দেবো।
এই আমাকে চিংড়ি মাছ দাও নেই, ও মনে করলো তাই খাওয়া গেছে, একটা করে ব্যাগ বাড়তে দিয়েছে।
আমি ঠিক বেঁচে বেঁচে
ও এটা তো আমিও খাই নাই, মুকুল একা একা খাবি বলে না
হ্যাঁ দাও নাই, তুমি ভুলে গেছো।
সন্ধ্যাবেলা মুড়ি মাখায় খাবে করে চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাবে।
চিংড়ি মাছটা দিতেই ভুলে গেছি।
আজকে আবার একাদশী।
হ্যাঁ
আরে না, বেগুন খাইছিল, বেগুনটা ভালো না ছিল না।
দাদা,
নো thank you.
রান্না কেমন হয়েছে সেইটা বলেন।
আরে ভালো ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভাজিস না, আমার দিবি না।
বৌদিরে দিই ভাত,
ইচ্ছে
দে
লজ্জা করে কেন খাও?
কারোর দে। হ্যাঁ অল্প দিস, ব্যাস, আর দিস না, আর দিস না।
সবাই খাওয়া দাওয়া করছে। এই যে
সবাই খাওয়া দাওয়া করছি।
রান্নাগুলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে রান্না।
তুমি ক পেয়েছো ক?
রান্না নাকি খুব ভালো হয়েছে।
আর কিন্তু নুন দেয়নি।
আর তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা।
তাহলে একটু খাওয়াতে হবে তাহলে।
সব।
রান্নাটা।
কেমন লাগলো সেটা বলো।
তাহলে তোমার পরে খাওয়াতে হবে।
রান্না রান্নাগুলো কেমন হয়েছে আর তোমরাও কমেন্ট করে জানিও। আর সবাই খুব খুব ভালো থেকো।
রাধে রাধে।
রাধে রাধে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার ভাইপোর বিয়ের সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তিন তারিখে বিয়ে। সবাই খুব ভালো থেকো।
সবাই চলে এসো।
আর সবাই একদম চলে আসবে, সবার নিমন্ত্রণ রইল আমার ভাইপোর বিয়ে।
নিমন্ত্রণ রইল সবার।
তোমরা সবাই আমার ভাইপোকে আশীর্বাদ করো।
আমাকে এবার বৌদি দেশে সাজিয়ে যে আইবুড়ো ভাতের খাওয়া, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো।
এখন লাস্টে নিজে বল।
আর এই যে মাছের মাথাটা আমার জন্য রেখে গেছে,
চলো। হ্যাঁ,
ভাইপো মাছের মাথা খায় না, তার জন্য আমার জন্য মাছের মাথা। ডাল দিয়ে আগে শুরু করি।
স্যালাড হুম, স্যালাড একটু ধীরে ধীরে খাও।
ওরে তোমারই তো মনে হচ্ছে। একটু খোলো খোলো।
এটা এটা এটা।
ও।
মিষ্টির ডিব্বা ধরে দিয়ে দিয়েছে সব, এই যে আর সবাই এই যে খাওয়া দাওয়া করে বসে আছে।
ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।